আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, জানি সবার পক্ষে ভালো থাকাটা খুবই অসম্ভব হয়ে পড়েছে। খুবই ভয়াবহ চারিদিকের অবস্থা, ঠিক সেম অবস্থায় কিন্তু আমাদের এখানেও। তারপরও আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার প্রিয় আপুরা এবং সকল ভাইয়ারা অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশের এই বর্তমান পরিস্থিতিতে মনমানসিকতা কিন্তু একদমই ভালো নেই। ভিডিও কিন্তু বানাতে একদমই ইচ্ছে করে না, আর যদি ভিডিও করাও হয় তাহলে দেখা গেছে এডিটিং করা, ভয়েস করা এগুলো কিন্তু করতে একদমই ইচ্ছে করছে না, যার কারণেই ইদানিং কিন্তু আমার গ্যাপটা অনেক বেশি পড়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঘরের কাজকর্ম তো আর পড়ে থাকবে না আসলে। তো আজকে হচ্ছে আমি তেমন কোনো কিছু রান্না করব না, একদমই ভালো লাগছে না। যদিও রাইসার বাবা বাসায়, কিন্তু তারপরও আসলে রান্না বান্না করতে ইচ্ছে করছিল না। তো শুধু ভাত রান্না করব, ডাল আর মাছ ভুনা, একদম সহজভাবেই রান্না শেষ করব। ভর্তা ভাজি এগুলো কিছুই করব না। তো পরবর্তীতে ভাবলাম যে রান্নাঘরটাকে একটু clean করে নিই। যদিও আমার রান্নাঘরটা প্রতিদিনই clean করে রাখি, তেমন কোনো ময়লা হয় না যে একদম অনেক কষ্ট করে clean করতে হয়। প্রতিদিনেরটা কিন্তু প্রতিদিনই করা হয়ে থাকে। তো আজকে হচ্ছে রাইসার বাবা যেহেতু বাসায় আছে, তো উনি তো কারফিউর কারণে আজকে বের হতে পারেনি, রাস্তাঘাটের অবস্থা যেহেতু এদিকে অনেক খারাপ, তো যার কারণে আর কি পরে যে ঘরে ঝুলঝাড় হয় সেগুলো একটু ঝেড়ে দিয়েছেন। তো যার কারণে রান্নাঘরটা একটু উপর থেকে ময়লা হয়েছে, সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু একটু পরিষ্কার করতে হবে, তো ভাবলাম আমার যে গ্যাসের চুলাটা রয়েছে এটাকে একটু ভালো করেই clean করি। নর্মালি এটাতে কিন্তু এখন রান্নাবান্নাটা খুব কমই করা হয়, হয় না বললেই চলে। তো তারপরও আমি প্রতিদিনই এটা উপর থেকে clean করে রাখি, কিন্তু কিছুদিন আগে মনে হয় চা করা হয়েছিল, তো সেটা ভিতরে পড়ে গিয়েছিল, তা আমি দেখিনি, তাই হচ্ছে এটা clean করা হয়নি, সেটা শুকিয়ে গিয়েছে। তো যার কারণে সব কিছু বার্নারগুলো খুলে আমি খুব ভালোভাবে clean করে নিচ্ছি, নতুবা দেখা গেছে এটাই পরবর্তীতে কালি হয়ে বের হবে।
তো এই তো চুলার মধ্যে আমি কিছুটা টুথপেস্ট আর হচ্ছে লবণ দিয়ে কিন্তু ভালোভাবে ঘষে নিয়েছি আগে। এভাবে যদি স্টিলের জিনিসপত্রগুলো clean করা হয় তাহলে কিন্তু অনেক ঝকঝকে তকতকে দেখা যায়, আর অনেক দিন পর্যন্ত কিন্তু স্টিলের যে শাইনটা সেটা থাকে। তা আমি যখন চুলাটাকে একটু ডিপলি clean করি তখন হচ্ছে এইভাবেই করি। আর এই তো তারপর হচ্ছে শুকনো কাপড় দিয়ে দুই তিনবার করে আমি এটাকে clean করে নিয়েছি। আর যে ক্লিনারটা আমি তৈরি করেছিলাম এটা দিয়ে লাস্ট একবার হচ্ছে clean করেছি। এই ক্লিনারটাও যে আমার জন্য কি উপকার হয়েছে একদম বলে বোঝাতে পারবো না। শুধু স্প্রে করে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর এমনিতেই clean হয়ে যায়। তো চুলার যে পাশটা যেখানে হাতা খুন্তিগুলো থাকে সেই পাশটা আমি ক্লিনারটা দিয়ে কিন্তু clean করে নিয়েছি। আগে দেখা যেত যে হ্যাঁ একটু সাবান নিতে হতো, তারপর হচ্ছে ঘষা মাজা করে আবারও কাপড় দিয়ে মুছতে হতো। এখন কিন্তু আর সেটা করতে হয় না, একটু ক্লিনার দিয়ে স্প্রে করে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর clean হয়ে যাচ্ছে। তো ডিমগুলোকে হচ্ছে ডিমের ঝুড়িতে গুছিয়ে নিয়েছি। আর এখন যে আমি চুলার পার্টসগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছে। এখন সব কিছুকে একসাথে লাগিয়ে নিয়ে এই তো আমার চুলার একদম ফাইনাল লুক। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে চুলাটা আসলে কতটা শাইন করছে। এরকম ঝকঝকে তকতকে চুলা কিন্তু সবার কাছেই দেখতে ভালো লাগে। আমার কাছে মনে হয় সবসময় যদি এরকমই থাকতো তাহলে দেখতে কতই না ভালো লাগতো। তো একবারে কিন্তু আমি আমার এই যে ইলেকট্রিক চুলাটা এটাও clean করে নিয়েছি। রান্নাবান্না যেহেতু শেষ, মাছ ভুনা করতে তো আর বেশি টাইম লাগে না, আমি ডাল মাছ ভুনা করে নিয়েছি। আর একদম লাস্ট পর্যায়ে হচ্ছে ভাতটাকে বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি আর কি। চুলাটা যেহেতু clean করেছি যার কারণে আগে থেকেই সব রান্নাগুলো শেষ করে নিয়েছি। তো ওগুলো অফ ক্যামেরায় করেছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এখানে যে হচ্ছে ছোট মশলার জারগুলো রয়েছে আর আমার এই শেলফটা, এগুলো গতকালকেই clean করেছিলাম, তো পানি ঝরার জন্য হচ্ছে রেখে দিয়েছিলাম, পরবর্তীতে আর এগুলোকে লাগানো হয়নি। তো এখন একসাথে হচ্ছে সব কিছু মুছে পরিষ্কার করে এই তো একসাথে রেখে দিয়েছি। আর এখন কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। আগে যখন আমি আমার রান্নাঘর থেকে এই অংশটা দেখতাম তখন মনটাই অনেক শান্তিতে ভরে যেত। একদম রান্নাঘরের পাশেই কিন্তু আমার লেবু গাছটা ছিল, তো লেবু গাছে যখন ফুল আসতো তখন দেখতেও কিন্তু খুব ভালো লাগতো। আর এখন এই তো একদম ঝোপ জঙ্গলে হচ্ছে ভরে আছে, মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গল। এগুলো কিন্তু এমনিতেই হয়ে যায়। কিছুদিন আগেই হচ্ছে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু তারপরে এগুলো খুব দ্রুত বেড়ে ওঠে আর পুরো বাড়ি হচ্ছে এরকম জঙ্গলের মতো দেখতে লাগে। তো এখন কিন্তু দেখতে আর তেমন একটা ভালো দেখায় না, আগে দেখলে যে চোখের একটা শান্তি লাগতো, এখন কিন্তু আর সেটা হয় না।
তো হাঁড়ি পাতিল প্লেট বাসন ধুয়ে যেখানে হচ্ছে রাখি সেই ঝুড়িটাকেও হচ্ছে clean করে নিয়েছিলাম। আর এই যে অংশটা, এটা হচ্ছে আমার সিঙ্কের নিচে যে হাউস এরিয়াটা, সেটা এটা আমি হচ্ছে ব্যবহার করি না, যেহেতু আমার কিচেনে কোনো টাইলস করা নেই। তো নিচে যখন আগে প্রথম প্রথম কাজ করা হতো আমার কাছে খুব খারাপ লাগতো, সেঁতসেঁতে হয়ে যেত, বারবার হচ্ছে clean করতে হতো। তো টাইলস করা থাকতে কিন্তু ইজিলি clean করা যায়, তো যার কারণে এখন যেহেতু cleaning য়ের সমস্যা আর নিচে তেমন কোনো কাজও নেই, তো আমি এই হচ্ছে এই জায়গাটা বন্ধ করে দিয়েছি। আর সেখানে হচ্ছে আমার যে সিলিন্ডারটা আর প্রয়োজনীয় যে বসে কাজ করার জন্য পিঁড়ি আর হচ্ছে কিছু জার ওখানে রেখে দিয়েছি। নিচে বসে যেহেতু কাজ করা হয় না, তো সেটা বন্ধ করে দেওয়ার পরও আমার তেমন কোনো সমস্যা হয়নি। এর মধ্যে কিন্তু সব কাজই শেষ, একদম লাস্ট পর্যায়ে হচ্ছে আমি আমার সিঙ্কটাকে clean করে নিচ্ছি। তো এই তো সিঙ্কটাকেও কিন্তু clean করা শেষ। আর এ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা এখনও আমার সাথে রয়েছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো একটি অংশ, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দুপুরে তো খাবার কোনো রকম খাওয়া হয়েছে আসলে, তো তেমন কোনোভাবে আসলে আপনাদের সাথে শেয়ারও করিনি। তো বিকেলবেলা রাইসার বাবা বলছিল যে ও উনি হচ্ছে স্যান্ডউইচ বানাবে, তো ঘরে যা আছে সেটা দিয়ে তৈরি করবে, এটার জন্য আর এক্সট্রা কোনো কিছু কিন্তু নিয়ে আসেননি বা এখন আনা তো সম্ভব না, দোকানপাট যেহেতু সব কিছু বন্ধ। আর ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু খুব মজাদার স্যান্ডউইচ উনি তৈরি করে ফেলেন। তো সেটারই ছোটো একটা রেসিপি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এখানে হচ্ছে শসা গাজর ছিল, এটাই কুচি করে হচ্ছে গ্রেট দিয়ে গ্রেটার দিয়ে কেটে নিয়েছেন। আর আমি হচ্ছে ঘরে মেয়োনিজ তৈরি করেছি, আর হচ্ছে ডিম সিদ্ধ করে সেটাও গ্রেট করে দিয়েছেন। এই তো এভাবেই হচ্ছে ভিতরে পুরটা উনি রেডি করে নিয়েছেন। আর হচ্ছে ব্রেড সাইড থেকে যে ব্রাউন অংশগুলো সেগুলো কেটে ফেলে দিয়েছে। ঘরে অল্প একটু লেটুস পাতা ছিল সেটা দিয়ে হচ্ছে আর শসা একটু স্লাইস করে কেটে, দেখতেই তো পেয়েছেন কিভাবে হচ্ছে এটার ভিতরটা সাজিয়ে নিয়েছে। তারপরেই তো স্যান্ডউইচ মেকারে দিয়ে হচ্ছে তিরিশ সেকেন্ডের মতো রাখলেই কিন্তু হয়ে যায়। আর এ পর্যায়ে এটাকে স্যান্ডউইচ মেকার না দিয়ে খালিও কিন্তু খাওয়া যায়, যেহেতু এটা মেয়োনিজ দিয়ে তৈরি করা পুরটা।
তো খুব সহজেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারাও এই রেসিপিটি ফলো করতে পারেন। যারা অনেক বেশি স্যান্ডউইচ পছন্দ করেন তাদের জন্য আশা করছি এটা হেল্পফুল একটা রেসিপি হবে। তো যাই হোক, আমার আপু ভাইদের সাথে কিন্তু অনেকক্ষণ গল্প করলাম। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।